চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে শত্রুকে মারার তাবিজ বা শত্রুকে একদম শেষ করে দেওয়ার তাবিজ, কি একটা মন্ত্র দিয়ে কীভাবে শত্রুকে আপনি মেরে ফেলতে পারবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সেন্সিটিভ, তো প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন ভালো মতো এবং কী বিষয়ে আসে আসছে সেগুলো বুঝেন। তাছাড়া আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। তো কীভাবে নিজের কাজ করতে পারবেন বা কাজটা কীভাবে করা হয়, যে মন্ত্র আছে মন্ত্রে বলে, মন্ত্রটি হচ্ছে ব্রহ্মায় বলেছেন আমি দেবতার কায়া, অমুকের মারিতে আমার কিসের মায়া। অমুকের জায়গায় থেকে যে ব্যক্তিকে আপনি মারবেন, যে শত্রু আছে তার নাম বসাইবেন। তো তারপর হচ্ছে গিয়া হাড় কাটি নাড় কাটি কাটি 32 নারী, 32,000 নারী কাটি সূর্যের দিকে চাইয়া দাইয়া, রক্ত দায় না করে কাজ চলে নাহি জলে নাহি ধরে, সিদ্ধি মন্ত্র রাখি পায়ের তলে, ইসি মন্ত্র যাহা আছে চলিল পাতালে, যোগ সিদ্ধি যেদিকে যোগ ধরিতে চায়, অমুকের লিঙ্গ গুজা গুজ্জ পাতালে, গলায় দুহাই ব্রহ্মায় দুহাই। তো অমুকের জায়গায় আপনি নিচে হয়েছে গিয়া ওই ব্যক্তির নামটা বসাই দিবেন, ঠিক আছে। বসাই দিয়ে আপনি ওটাকে সিদ্ধ করতে হবে, 1000 একবার চুপ করে সিদ্ধ করবেন অমাবস্যা রাতিতে। তো সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, সিদ্ধ হয়ে গেলে হয়েছে গিয়ে আপনি এই যে নিয়ম হচ্ছে গিয়ে একটি আটজিনা দরিয়া খালি হাইডা ধানের 5টা চাউলে এই মন্ত্র এই 7বার পড়িয়া আরজিনাকে খাওয়াইয়া শত্রু চলাচলের পথে গারণ, ঠিক আছে। মানে একটা আরজিনাকে আগে ধরে আনবেন, ধরে আনার পর এটাতে একটা তাবিজ খাওয়াইবেন, খাওয়ানোর পর ওই আরজিনাটা আপনি এই মাটিতে পুঁতে ফেলবেন, ঠিক আছে। শত্রু চলাচল রাস্তা আছে, যে রাস্তাতে শত্রু চলাচল করে সেই রাস্তায় আরজিনাটাই পুঁতে দেবেন। পুঁতে দিয়ে দেখবেন যে আপনার শত্রু এই 3 দিনের ভিতরে, 3 থেকে 4 দিনের ভিতরে দেখবেন শত্রু মারা গেছে, যে কোনো একটা ভাবে সে মারা গেছে, ঠিক আছে। যদি একবার সে ওই তাবিজের মধ্যে পাটা ফেলে বা তার ছায়াটা পড়ে তাহলে দেখবেন যে সে মারা গেছে, এটা গ্যারান্টিফুল, ঠিক আছে। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা অবশ্যই আমার জানাইবেন, আমি অবশ্যই আপনাকে সব কিছু বুঝাই দিব। 2 মিনিটে তো আর সব কিছু বলা যায় না, তো যাটুকু বোঝানো দরকার আমি বুঝাইছি। এটুকু যদি বুঝে আপনার নিজেরা কাজ করতে পারেন অবশ্যই কাজ করলেন, না করতে পারলে আমার কাছে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।